রাসুল সাঃ নামা শরীফে তিনি করতে গেলেন ওম জে বললেন যে আমি আপনাদের তিনটা প্রশ্ন করব এই প্রশ্নের উত্তর নবী ছাড়া কেউ জানে না যে নবী সেই কেবলের উত্তর জানে তা আপনি যদি উত্তর দিতে পারেন বুঝবা আপনি সত্য হবে রাসুল সাঃ হ্যাঁ তুমি নির্ভয়ে বল তো সে যে প্রথম প্রশ্ন রাসুল সাঃ কে করতে আরম্ভ করলো যে

তখন তার নাম আব্দুল্লাহ ইবনে সালাম হয় না তখন নাম ছিল হোসাইন বা হাসিন হাসিন ইবনে সালাম ইসলাম ধর্ম গ্রহণের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি নাম দিয়ে দিলেন আব্দুল্লাহ তারপর সে বলল যে সন্তান যখন হয় সন্তানের চেহারা কখনো হয় বাবার মতো কখনো হয় মায়ের মতো এর কারণটা এই তিনটা প্রশ্নের উত্তর নবী সারা কেউ জানে না আপনি যদি নবী হন তাহলে বলেন আপনাদের কি মনে হয় রাসূল সাল্লাল্লাহু বলতে পারবেন নাকি হ্যাঁ পারবে বললেন একটু আগেই শুনিয়ে গিয়েছে আল্লাহ পক্ষ থেকে যে বার্তা আসে ওইটাই তিনি পৌঁছে দেয় তো তিনি বলেন শোনো তুমি প্রথম যে প্রশ্ন করেছো যে কেমতের সর্বপ্রথম আলামত কি কেমতের

তিন নম্বর তুমি জিজ্ঞেস করেছো যে সন্তানের চেহারা কখনো বাবার মতো মায়ের মতো কারণ এর কারণ হচ্ছে ফিজিক্যাল ইন্টিমেসির সময় যদি হাজবেন্ডের সিমেন প্রবল হয় তাহলে বাচ্চার চেহারা বাবার মতো হয় আর যদি মায়ের যে ওভান ডিম্বাণ এটা প্রবল হয় তাহলে চেহারা মায়ের মতো হয় এই কথা শুনে আব্দুল্লাহ ইবনে সালাম চিৎকার দিয়ে উঠলো সে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আমি মদিনার সবচাইতে বড় ইহুদি পন্ডিত আমি তাওরাতের আলেম আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই আপনি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল তো এই হচ্ছে আব্দুল ইবনে সালামের রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদার ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা